আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পারতেছেন এখানে সিঙ্গেল দুইটি সোফা। এটা হচ্ছে আমাদের হোয়াইট কালারের সোফাটা, এটা 2 নাম্বার সোফাটা আমরা করলাম। প্রথম একটা করা হয়েছে আর এটা আমরা করেছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে আমরা এই সোফাটাকে কোন ধরনের ডিজাইন করে দিয়েছি, কোন ধরনের মডিফাই করে দিয়েছি এবং আমাদের সার্ভিসটা কেন বেস্ট। সেজন্যই আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আমরা কোন ধরনের ডিজাইনটা করে দিলাম আর কোন ডিজাইনটা আমরা আসলে আমাদের ওয়েবসাইটে আমরা দিয়েছি এবং এটা অনেকটাই হাইলাইট করেছে। সো দেখতেই পারতেছেন এখানে আমরা সামনের কাঠগুলো লাগাচ্ছি, আর হচ্ছে আপনার পিছন সাইডের যে কাঠটা দেখতেছেন ওইটা আমরা কেটে ফেলেছি এবং উপর সাইড দিয়ে আমরা কাটবো। এটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সো দেখতেই পারতেছেন এখানে আমরা উপর সাইডের কাঠটা কেটে দিয়ে আমরা হাতুল প্লাস পিছনের ব্যাক সাইডটা আমরা কাপড় দিয়ে মুড়িয়ে দিয়েছি এবং ফোম দিয়েছি ভিতরে, এবং সামনের দিকে কাঠগুলো আমরা অ্যাভেলেবেল করে কেটে দিয়েছি এবং কেটে দিয়ে আমরা নতুন একটি কাঠ ইউজ করে দিয়েছি। দেখতেই পারতেছেন সোফার লুকসটা এখনই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি চাইলে আপনার বাসার এরকম পুরাতন সোফাগুলো আমাদের দিয়ে করাতে পারেন এবং আমাদের কোয়ালিটিগুলো, কাপড়ের কোয়ালিটি, ফোমের কোয়ালিটি, সবগুলোর কোয়ালিটি আপনারা ভালো মানের পাবেন। আর ডিজাইনটাও তো দেখতেই পারতেছেন, আমাদের কাজও ভালো পাবেন। সো আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন আমাদের কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। পিছন সাইডে আমরা অ্যাসেসগুলো দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমাদের যে হোয়াইট কালারের কাপড়টা, এটা অনেকটাই ভালো মানের কাপড়। অন্য অন্য পেজের থেকে আমাদের এই কালার কাপড়টা, এই কাপড়টা অনেক বেস্ট কাপড়। সো দেখতেই পারতেছেন ডিজাইনটা কতটুকু সুন্দর লাগছে। সামনের সাইডে আমরা যে সেলাইগুলো দিয়ে দিয়েছি, এটা অনেকটাই সময় নিয়ে আমরা কাজগুলো করে দিচ্ছি এবং হাতলের বার সাইডে এগুলো আমরা ডিজাইন করে দিয়েছি। দেখতে পারতেছেন কতটুকু সুন্দর লাগতেছে এবং সামনের সাইডের যে ডিজাইনটা, এটা অনেকটাই সুন্দর হয়েছে। সো আপনি চাইলে আপনার বাসায় এরকম পুরাতন সোফাগুলোকে আমাদের দিয়ে করে নিতে পারেন এবং খুবই আমরা রিজনেবল প্রাইসে আমরা সব কিছু ভালো কিছু, ভালো জিনিস, ভালো মালামাল দিয়ে, মেটেরিয়ালস দিয়ে আমরা রিজনেবল প্রাইসে আমরা এগুলো কাজগুলো করে দিই। আপনি ঢাকার যে কোনো প্রান্তে আপনারা এই কাজগুলো করাতে পারেন এবং ঢাকার বাইরেও করাতে পারেন। আমাদের বেস্ট কোয়ালিটি সোফা সার্ভিস সেন্টারের সাথে থাকবেন। আমাদের best quality sofa service centre, এটা আমাদের ইউটিউব চ্যানেলও আছে, তারপর আপনার টিকটক অ্যাকাউন্টও আছে, ফেসবুক পেজও আছে, ইনস্টাগ্রামও আছে। সো দেখতেই পারতেছেন এই টুলটা, সাথে দুইটা, তিনটা টুল ছিল, এখানে ছোট দুইটা আর বড় একটা। টুলটা অনেকটাই সুন্দর হয়েছে, কাস্টমারও হ্যাপি হয়েছে, অনেকটাই খুশি হয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেস্ট কোয়ালিটি সোফা সার্ভিস সেন্টারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।